হ্যালো বন্ধুরা, অভিরুচির আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিভাবে আপনারা ঘরে বসেই কামিজ কাটিং করবেন একদম সহজ পদ্ধতিতে এবং খুব অল্প সময়ের ভিতরে কিভাবে টেইলার্সের নিয়মে আপনারা কামিজ কাটিং করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, চলুন আমরা কামিজ কাটিং শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা এখন কামিজ কাটিং শুরু করব। তো আমি প্রথমে কামিজের আপনার তিনটে পার্ট থাকে, আমি পার্ট তিনটে আপনাকে দেখে নিচ্ছি। এটা হলো আমার কামিজের ব্যাক পার্ট হবে, আর এটা হবে আমার কামিজের সামনা পার্ট। যেহেতু এটা প্রিন্টেড থ্রি পিস, তাই এটার তিনটে পার্ট আমি কেটে কেটে, এটা একসাথেই ছিল তিনটা, আমি কেটে কেটে আলাদা করে নিচ্ছি। আর আমি একটু আয়রন দিয়ে আয়রন করে নিচ্ছি। আপনারা বাসায় ইলেকট্রিক আয়রন থাকলে আয়রন করে নেবেন, কারণ আয়রন ভাঁজ থাকলে কাপড়ের ফিটিং সুন্দর হবে না, তাই একটু আগে আয়রন করে নিলে কামিজটা সুন্দর হয় কাটিং এবং ফিনিশিং। এই দেখেন, এটা আমার হাতাটা, এটা আমার সামনা পার্ট, এটা ব্যাক পার্ট। তো আমি প্রথমে সামনা পার্টটা এখানে আগে দেব। এই দেখেন, আমার সামনা পার্ট এখানে একটু প্রিন্ট করা আছে, এটা গলা সামনা পার্টের, এদিকটা নিচ হবে আর এদিকটা উপর হবে। তো আমি দুটো পার্ট একসাথে দেব। আমি একদম সহজে অল্প অল্প সময়ে কীভাবে কাটিং করা যায় বন্ধুরা, আমি সেটাই দেখাচ্ছি। এবার আপনারা এখানে সামনা পাশে এই যে সামনা পাটের নিচে যে প্রিন্ট থাকে, ব্যাক পার্টেও এরকম একটা প্রিন্ট থাকবে। যদি থ্রি পিস আপনার এরকম প্রিন্ট থাকে তাহলে আপনার দুটো সমান করে নেবেন, যাতে সামনা পার্টের প্রিন্ট এবং ব্যাক পার্টের প্রিন্টটা সমান থাকে। যদি একটু একটু আপ ডাউন হয় তাহলে আপনার দুইটা পার্ট দেখতে খারাপ দেখা যাবে। এই জন্য আপনারা আগেই দুইটা প্রিন্ট সমান সমান প্রিন্ট থাকলে সমান করে নেবেন। আর যদি দুইটা দুই রকমের প্রিন্ট থাকে তাহলে যেভাবে বসানো দরকার ওভাবেই বসাবেন সুন্দর করে। এখন আমরা দুটো পার্ট এখানে সমান করে বসিয়ে নেব। আগে আমি এটাকে আগে আয়রন করে নিয়েছি, সমান করে বসিয়ে এবার আমরা চকের মার্কা দেব। আমাদের দুটো পার্ট এভাবেই আপনারা একসাথে কাটবেন, যেহেতু থ্রি পিস। আর যদি আপনারা গস কাপড়ে কাপড় কাটেন তাহলে আপনারা আমার টুকরো করে আমি যেভাবে আলাদা করেছি সেভাবে আলাদা করার দরকার নেই। আপনি গস কাপড়ে যখন কাটবেন আপনারা, তখন আপনারা একসাথেই কাপড়টা রেখে ভাঁজ দিয়ে কাটতে পারবেন, তখন আর আপনার আলাদা করার প্রয়োজন নেই। এভাবে ভাঁজ করার পরে এখন আমরা মার্কা দেব।
এখানে প্রথমে নিচে একটা মার্কা দিবেন। এবার আমি আপনাদের কামিজের মাপটা দেখাচ্ছি। আমার মাপটা হলো কামিজের লম্বাটা 42 আর বডি হবে 43, কোমর হবে 39 হাফ এবং হিপের মাপটা হবে 47 হাফ। এবং আমার হাতাটা হবে ডিভাইডার হাতা, সাধারণত যেটা আমরা ডিভাইডার হাতা কাটি। আর হাতার লম্বাটা হবে 16.5, হাতার মুহুরিটা হবে 18। গলাটা আমি এখানে স্কোয়ার আর্ট করেছি, তবে আমি এখানে স্কোয়ার দেবো না, কারণ এটা গোল গলা করা আছে। এটা গোল গলা দেব এবং পিছনে সামনে গলা দেবো 7, পিছনে গলা দেবো 4 ইঞ্চি। এটা উঠানো গলার মাপে হবে। তো আমরা এখন প্রথমে 42 ইঞ্চি লম্বার মাপটা দেখব। নিচের থেকে এভাবে ফিতায় প্রথমে আগে 42 লম্বা মাপ ধরবেন। এখন এখানে আর একটা কথা আছে, যদি আপনার এখানে গলা থাকে সেক্ষেত্রে আপনার মাপটা একটু আপ ডাউন হতে পারে, হয়তো হাফ ইঞ্চি বড় বা হাফ ইঞ্চি ছোট হতে পারে লম্বা। কারণ আপনি অনেক টাকা দিয়ে একটা থ্রি পিস কিনলেন, যদি আপনার গলাটাই কাটা যায় বা নিচের প্রিন্ট কাটা যায় সেক্ষেত্রে আপনার এখানে একটু কাজ আছে। যদি আপনার গলা কাটা যায় সেক্ষেত্রে আপনি গলা রাখতে চাইলে গলা রেখে এখান থেকে আপনি একটু যদি কাটার কোনো সিস্টেম থাকে, এখানে কোনো কাটার সিস্টেম নেই, যদি আমি এখান থেকে কাটি তাহলে আমার এই প্রিন্টটা নষ্ট হয়ে যাবে, তাই আমি এখান থেকে কাটবো না। এটা যদি আমার লম্বাটা যদি আমার হাফ ইঞ্চি বড় হয় তারপর আমি হাফ ইঞ্চি বড় দিয়ে দেবো। এভাবে আপনারাও কাটবেন, বাসায় যেভাবে কাটবেন ওই একই সিস্টেম। এরপর আমরা এখানে প্রথমে আমার এটা একদম লম্বা যা আছে তাই, কাপড়ও দেখেন আমার এখানে আর কাপড় নেই, একদম সমান সমানই আছে, তাই আমি এখানে একটা মার্কা দেব। এবং আমার এটার বডির মাপটা যেহেতু 43, তাই আমি এখানে 6.5 একটা দাগ দেব। এবং এটা আমার মোড়া কাটার মাপ, এই বরাবর মোড়া এবং বডির মাপটা হবে। এখন আমি কোমরের মাপটা দেব। কোমরের জন্য আর একটা দাগ দেবো, কতটুকু নিচে নামাবো উপর থেকে। সাধারণত আমরা এটা 14 14.5 দিয়ে থাকি, যেহেতু এটা একটু 43 ইঞ্চি ফিগার, তাই আমি এখানে 14 ইঞ্চি দেবো। 14 বরাবর আমি এখানে কোমরে মার্কা দেবো। এরপরে আমি এখানে হিপের মার্কা দেবো। হিপের মার্কা কত দেবো? হিপের মার্কা দেবো আমি এখানে 21.5 ইঞ্চি। যেহেতু একটু মানুষও লম্বা এবং একটু মোটা, সেহেতু আপনারা এইভাবে মাপটা দিবেন। এখানে 14 দিলে এখানে 21.5 হবে, তবে 21.5 এটা এখানে 21.5 বরাবর দিতে পারেন। আর যদি আপনার এখানে 36 ফিগার হয় সেক্ষেত্রে আপনি এটা 20 বা 20.5 নামাবেন। আবার যদি এটা 32 হয় ফিগারের মাপ, সেক্ষেত্রে আপনারা 19.5 19 নামাবেন। এরকম আপনার মাপটা আপ ডাউন করে দিবেন। যদি আপনার এই বডির মাপ হয় 36, সেক্ষেত্রে আপনার মোড়াও 6 ইঞ্চি নামাবেন, এই মোড়ার দাগটা 6 দিবেন। এভাবে আপনারা, আমি সম্পূর্ণ মাপটা আমি আলাদা করে আমি দেখেন আমি ডিসপ্লেতে দিয়ে দিছি কতটুকু মাপে মোড়া কতটুকু নামাবেন, এবং হিপের মাপটাও দিয়ে দিছি কত মাপে কত হিপটা নামাবেন। আপনারা একটু যদি ওটা ফলো করেন তাহলে যে কোনো মাপই আপনারা কাটতে পারবেন। তো আমরা প্রথমে এখন কি করব, প্রথমে আমরা এখানে চকের মার্কা দেব। আমরা এখানে দুটো দাগ দিয়েছি। এবার আমরা বডি কোমরের মাপটা ধরবো। প্রথমে 39.5, প্রথমে আমরা বডির মাপ ধরবো, সরি বডির মাপটা ধরবো আমরা 43.5, চারটা ভাগে ভাগ করে 44, 11-র একটু কম নেবো, এক সুতা কম 11-র। এবার আমরা 39.5 আমার কোমরের মাপটা নেবো। এটা আপনারা আপনাদের মাপে যা আসে তাই নেবেন। আপনাদের যদি 36 থাকে তাহলে এখানে 9 নেবেন, এখানে যদি 30 থাকে তাহলে এখানে 7.5 নেবেন। এভাবে আপনারা প্রত্যেকটা মাপ নেবেন এবং এই এদিকে যে মাপটা এই দাগ চারটা আগে দিয়ে নেবেন, তারপরে ভাগে ভাগে কাটবেন। এবার দেখেন এখানে বডি মাপ নিলাম, এখানে কোমর নেবো, এখান থেকে এখানে ছোট হবে, তো এখানে 39.5, এখানে 39.5 এই দাগে হবে। এবার আমরা পুটের মাপ নেবো। যদি পিছনে উঠানো গলা হয় তো আমরা অনেকেই এটা ই করেন, মানে ই হয়ে যান যে গোলমেলে যান যে পুটের মাপটা কোনখানে কত দিবেন কত গলায়। যদি পিছনে আপনি উঠানো গলা ইউজ করেন সেক্ষেত্রে আপনি এখানে 6.5 দিতে পারেন। আর যদি আপনি কলার গলা ইউজ করেন তখন আপনার 7, 7.25 দিতে হবে। আর যদি আপনি পিছনে বড় গলা ইউজ করেন গোল গলা, সেক্ষেত্রে আপনি 5.5 বা 6 এরকম দিতে পারেন। তো আমি এখানে উঠানো গলা যেহেতু আমি 6.5 দেবো। এই পুটের মাপটা বেশি একটা চেঞ্জ হয় না, বডি কোমরের মাপের সাথে বেশি একটা চেঞ্জ হয় না, হাফ ইঞ্চি 1 ইঞ্চি চেঞ্জ হয়। যেমন আপনি যদি ওখানে আমার 36 হইতো এটা, তাও আমি এখানে 12.5 দিতাম, তো আমি এখানে দিছি 6.5 মানে 13। এইভাবেই একটু হালকা ডিফারেন্স হয়, বেশি একটা ডিফারেন্স হয় না। এখন আমরা দেখেন এখানে আমি মার্কাটা কিভাবে দিছি, এইভাবে মার্কাটা দিছি, এখান থেকে একটু হালকা দেখছেন শেপ কাটটা কোনো, আমি কিন্তু এখানে ধরি নাই, আমি এখান থেকে একটু রাউন্ড করে দিছি, কারণ এই অংশটায় একটু অনেকের ই থাকে, এখানে একটু মোটা থাকে, তাই আমি এখান থেকে একটু উল্টো শেপ করে দিছি। এখন আমি হিপের মাপটা ধরবো, হিপের মাপটা কত, 47.5। তা আমি এখানে 47.5 মাপ নেবো। এই দেখেন 47.5 এখানে আসছে, এখানে একটু দাগ দিয়ে এবার শেপ কাটটা ঘুরাবেন। শেপ কাটটা এরকম থাকলে এটাকে আপনি এভাবে ঘুরাবেন, ঘুরে এভাবে ধরবেন, এখান থেকে এভাবে একটা মাপ দেবেন। দেখেন আমি এতটুকু নিচে নামাইছি শেপ কাটটা, এতটুকু এভাবে নিচে নামাই এভাবে একটা দাগ দিয়ে এবার আপনারা একটু এভাবে ধরবেন, এখন এখান থেকে আপনার ঘের কত, আমার ঘের হয়েছে 24.5, আপনাদের এটা 23 হতে পারে, আপনার এটা 26 হতে পারে, যা হবে। তো আপনারা ঘেরের মাপটা এখানে ধরে নেবেন। যদি আপনার 26 হয় তাহলে এখানে 13 ধরবেন, যদি 24 হয় তাহলে এখানে 12 ধরবেন। 12 ধরার পরে আমার এটা ঘের 24.5, তাই আমি এখানে 12.25 ধরবো। 12.25 ধরে এখানে একটা দাগ দেবো। দাগ দেওয়ার পরে এই যে আমি এখানে হিপের মাপটা নিয়েছি, এটার সাথে এটা আমি এভাবে শেপ কাটটা এখানে মিলাবো, এভাবে এভাবে মিলাবো। দেখেন আমার এই এখানে দাগে দাগে কিন্তু একদম মিলে গেছে। এই যে আমার কিন্তু আর কোথাও মানে কিছু করতে হবে না, মানে অন্ধকারের ভিতরে হাতড়াতে হবে না। আমি এখানে এখন এই যে সোজা একটা দাগ টেনে দেবো, একদম সহজ। এই যে আমার কামিজের মার্কা দেওয়া শেষ, এবং এখন শুধুমাত্র আমি এই সাইডে সাইডে কেটে নিব। দেখেন আমি কিভাবে কাটবো। এখানে আপনারা দেখেন, এখানে একটু আমি কিন্তু দাগ দিয়েছিলাম, এখানে এখানে একটু সূত্র আছে, আমি কিন্তু কোমরের দাগ এখানে দিয়েছিলাম, কিন্তু আমি শেপ কাটটা কোনখানে মিলেছি, শেপ কাট মিলেছি আমি দাগে না, একটু ভিতরে, এখান থেকে কোয়ার্টার ইঞ্চি ভিতরে আমি শেপ কাটের মাথাটা মিলেছি, এবং এখান থেকে শুরু করছি আমি কোয়ার্টার ইঞ্চি ভিতর থেকে, কারণ আমি এখান থেকে এটা একটু রাউন্ড হবে, এখান থেকে একটু রাউন্ড হবে। এখান থেকে যদি আমি এখানে এই দাগের সাথে সাথে মিলাতাম তাহলে এখানে একটা কোনা হতো, তো আমি কোনা না করে কি এখন এখানে হাতে একটু ড্রয়িং করে দেবো, হাতে একটু হালকা করে ড্রয়িং করে এটাকে একটু রাউন্ড করে দেবো, কোমরের শেপটা যাতে সুন্দর হয়। এই যে হয়ে গেল আমাদের কামিজ মার্কা দেওয়া একদম কমপ্লিট। এখন আমরা কাটবো। তো প্রথমে নিচটা কাটবো। নিচে দেখতে হবে যে নিচের পার্টে সামনা পার্ট এবং ব্যাক পার্ট দুটোই আমার এখানে আছে, সামনা পার্ট পিছন পার্ট। তো দুটো পার্টে আমার কাপড় কি সমান আছে কিনা, যদি সমান না থাকে সেক্ষেত্রে আপনার সমান করেই কাটবেন। তো আমি এখান থেকে কেটে দেবো। এখন একটু নিচের পার্টে কম আছে, তাই আমি আর একটু কেটে ফেলে দেবো। আমার একটু ইতে কম আসে ক্যামেরায়, তাই আমি একটু টেনে টেনে নিচ্ছি। এই দেখেন, এখন আমরা মোড়াটা কাটবো। মোড়ায় সবসময় এখানে একটু ঢালু কাটবেন, এখানে হাফ ইঞ্চি ডিপ ঢালু হবে। এবার আপনারা এখন কাটা কমপ্লিট, এটা লাগবে পরে গলা বানানোর জন্য। এখন এখানে একটু চিহ্ন দিবেন। আপনার এখানে কাঁধ থেকে আপনি সাইডে কাটার মাপটা ধরবেন। আমার কাটা কাঁধ থেকে 23 ইঞ্চি নিচে, তো আমি এখন 23 ইঞ্চি নিচে এখানে একটা দাগ দেব। এই যে 23 দেখেন, আমি যেখানে মার্কা দিয়েছি মার্কা বরাবরই এই এখানে এখানে কাটা হবে। এখানে একটু চকে ক্রস দিয়ে দিবেন। এবারে আপনারা মোড়াটা দেখবেন আগে, মোড়াটা আপনার মাপ অনুযায়ী আছে কিনা। আপনার এখানে মোড়াটা হতে হবে 23, আমার স্ট্রেট হাতায় কাটবো আমি 8 ইঞ্চি, তো আমি এখানে ফিতে একটু ঘুরিয়ে নেবো, এখানে 8.5 হয় কিনা, 8.5 হয় প্রায়, একটু কম আছে। তো আমি এখান থেকে মোড়াটা আর একটু সুন্দর করে সেটে নিব।
এই যে এখন আমার মোড়া কাটা কমপ্লিট। এখানে একটু চিহ্ন দিয়ে নেবো, কারণ এখান থেকে বডি সেলাইটা যাবে। এখন আমি গলা কাটবো। আমার সামনা পিছন কমপ্লিট কাটা। এখন আমি গলাটা কত ছড়ানো দেবো, আমি 3-এ ছড়ানো কাটবো। তো সেলাইয়ের পরে আমার 3 3 6, সেলাইয়ের পরে 6.5 হয়ে যাবে। 3-এ কাটবো। যেহেতু আমি ব্যাক পার্টের মার্কা করেছি, আপনারাও মার্কাটা ব্যাক পার্টই করবেন, কারণ সামনা পার্ট অনেক সময় এমব্রয়ডারি বা কোনো পুঁতিপাতির কাজ করা থাকে, তো সেক্ষেত্রে ব্যাক পার্টে মার্কাটা দিতে সুবিধা হয়, চকটা ভালো চলে বা শেপ কাটটা ভালোভাবে ধরা যায়। এই কারণে আপনারা সবসময় ব্যাক পার্টই মার্কা দিবেন। এখন এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যাতে সামনা পার্টের সরানো এবং পিছন পার্টের সরানোটা সমান হয়। তো আমরা এখন পিছন পার্টের গলা কাটবো। তো পিছন পার্টের গলা কাটার জন্য কি করে আপনাকে এখানে একটু চকে মার্কা করে নিতে হবে। আমরা সাধারণত মার্কা করি না, কারণ এটা আমি আইডিয়া করি এখানে কেটে দিতে পারি। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে একটু মার্কা করে দিলাম। এখানে যদি 3 ধরেন তাহলে এখানে একটু 3 ধরবেন, 3 ধরার পরে এখানে একটু দাগ দিবেন। এবার আপনার গলাটা কত নামবে, পিছনে যদি 4 হয় তাহলে আপনি আপনার এখান থেকে 4 ইঞ্চি নিচে নামাবেন। এবার এখানে একটু দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এখানে হাতে হালকা একটু ড্রয়িং করবেন, যেহেতু পিছনে গোল উঠানো গলায় হবে। তো এখন আপনি খেয়াল করতে হবে আপনার এই নিচে যে সামনা পাটটা আছে ওটা বাদ রেখে আপনার এই উপর অংশে শুধু গলাটা কাটবেন। আপনি চাইলে এটাকে সরিয়েও নিতে পারেন, নিচে থেকে একদম ওটা কাটা তো হয়েই গেছে, এখন ওটা সরাতেও পারেন, সরিয়েও কাটতে পারেন। এভাবে হালকা করে এভাবে রাউন্ড করে নেবেন। আপনার গলাটা যা আপনার চোখে যখন যত সুন্দর লাগবে অত সুন্দর করে কাটবেন। গেল এটা। এখন আমরা সামনা পাটে গলা কাটবো। তো সামনা পাটে বন্ধুরা আরেকটা কাজ আছে, আমার এখানে একটু তালপাট কাটতে হবে। যে যদি আমি কামিজ সুন্দর করে ফিটিং করতে চাই সেক্ষেত্রে আমার তালপাট একদম মাস্ট, এটা কাটতেই হবে। তো আপনি এখানে কি করবেন, এভাবে একটু তালপাট কেটে দিবেন একদম সুন্দর করে। এভাবে তালপাট কাটার পরে আপনার এখানে মোড়াটা আর কোঁচকাবে না, একদম কামিজটা সুন্দর করে সেট হয়ে যাবে সাথে গায়ের সাথে। এবার আমরা সামনা পাটে গলা কাটবো। সামনা পাটে গলা যদি আপনার সুন্দর করে প্রিন্ট করা থাকে কামিজে, সেক্ষেত্রে আপনার এই গলাটা এখানে কাপড়টা নাও কাটতে পারেন। ওটা আপনি যখন সেলাই করবেন তখন শুধু একটা কাপড় লাগিয়ে নিয়ে উল্টে দিবেন উল্টো পাশে, তাহলে গলা হয়ে গেল। তারপরে যদি আপনার সমস্যা হয় ওভাবে সেলাই করার জন্য, সেলাই করতে, তো এখানে আপনি গলা কেটেও নিতে পারেন। তো আমি 7 ইঞ্চি গলাটা কাটবো। এই সাথে এভাবে মার্কা দিবেন নেবেন, ওই একই সিস্টেমে এখানেও মার্কা দিবেন। এখানে 3 ছড়ানো, এখানে 3 ছড়ানোতে মার্কা দিবেন। মার্কা দেওয়ার পরে এখান থেকে এভাবে হাতে আস্তে করে কেটে দিবেন। হ্যাঁ, আস্তে করে বললাম এই কারণে একটু গলাটা কাটার সময় খুব কেয়ারফুলি কাটবেন, কারণ যদি একটু বেঁকা তারা ভিতরে কেচির মাথা বেশি ঢুকে যায় তখন কিন্তু আপনার গলাটা উলট পালট হয়ে যাবে, কামিজটা নষ্ট হয়ে যাবে, একদম আপনার সমস্ত কিছুই পরিশ্রম বৃথা যাবে। আপনি যে টাকা দিয়ে ড্রেস কিনবেন এবং বানাতে গিয়ে যদি একটু বেশি কেটে ফেলেন সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে। এখন আমরা হাতা কাটবো। দেখেন আমাদের বডি কাটা একদম কমপ্লিট। এবার আমরা হাতাটা কাটবো। বন্ধুরা আমি এটা আপনাদের বোঝার স্বার্থে অনেক সময় নিয়ে কাটলাম, কিন্তু আমার এটা কাটতে লাগে মাত্র 5 মিনিট। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে আস্তে আস্তে করে কেটেছি। আমার হাতাটা লম্বা 16.5 আগে বলেছিলাম, তো আমি 16.5-তে এখানে দাগ দিয়ে নেবো একটা। এখানে আরও একটা দাগ দিতে পারেন যে দাগটার উপরে আপনারা কাটবেন। এবার আপনারা এখান থেকে মোড়াটা কত নামাবেন, মোড়াটা নামাবেন 3.5। সবসময় 43-40 যদি ফিগার হয় সেক্ষেত্রে আপনি 3.5 ইঞ্চি নিচে নামাবেন। এবার আপনারা 43 ইঞ্চি যদি হয় তাহলে এখানে কত দিবেন, 43 ইঞ্চি হলে এখানে দিবেন 8, যদি 36 হয় তাহলে দিবেন 6.5, আর যদি আপনার 40 ইঞ্চি হয় সেক্ষেত্রে দিবেন 7.5। এভাবে বিভিন্ন ফিগারের এখানে একটা বিভিন্ন মাপ আছে। তারপর অনেকের হাত বডি থেকে মোটা থাকে, আবার অনেকের হাত চিকন থাকে বডি থেকে, যে আমার বডিটা 40 কিন্তু আমার হাতের মুহুরি লাগে আমার 11, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে মুহুরি 11 হলে আপনার হাতটা একটু চিকন, তো আপনি তখন আবার এখানে 7 বা 7.25 দিবেন। ওইভাবে হিসাব করে একটু কাটতে হবে আর কি, নিজের আইডিয়া অনুযায়ী। তো তারপরও আমি এখানে আমার 43 ইঞ্চি, আমি এখানে 8 দেবো, 8 দিয়ে কাটবো। এখন আমার হাতাটা ডিভাইডার হাতা আমি এখানে নেব, এখানে আমার 18, তো আমার এখানে পুরো কাপড়ও 18 নেই, তো হ্যাঁ 18 একটু মাথা মাথা হবে, যাক মাথায় মাথায় দেবো তারপরও। এবার আপনার এখান থেকে একটা মাপ নেবেন, আপনার এই অংশটা কতটুকু মোটা আছে এখান থেকে একটা মাপ নিয়ে এখানে মাপ দিবেন। আর তা আমি এখানে কাস্টমারের মাপ নিয়েছিলাম 13 ইঞ্চি, তো আমি এখানে 6.5 দেবো, 13-তে 6.5, 6.5 দিয়ে তো আমি এখান থেকে একটু শেপ দিয়ে দেবো। এই শেপটা আপনারা চাইলে শেপ কাটও দিতে পারেন এভাবে, আর হাতে ওইভাবে আস্তে করে রাউন্ড করে ড্রয়িং করতে পারেন। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে শেপ কাট দিয়ে দিচ্ছি, এভাবে শেপ কাটের এই অংশটা দিয়ে দিবেন এভাবে। এখন আমি হাতে একটু এখান থেকে এটার সাথে মিলিয়ে দেবো, এই যে এভাবে হয়ে গেল। এখন কেটে নেবেন। তো বন্ধুরা ডিবেট হাতা যখন কাটবেন তখন এই মাথা থেকে এই মাথা হালকা একটু রাউন্ড হবে, একটু উঠিয়ে দিবেন, নাহলে কিন্তু আপনার এই কোনাটা ঝুলে যাবে, এটা সবসময় খেয়াল রাখবেন। আর নর্মাল হাতা কাটার ক্ষেত্রে এই দেখেন আমি এখান থেকে হালকা একটু উঠিয়ে দিছি, এটা পার হোক আর যাই থাকুক একটু দিবেন, নাহলে ওটা দেখতে আরো খারাপ দেখা যাবে। আর যদি আপনার এখানে মানে নর্মাল হাতা থাকে, মুহুরি 11 বা 10 থাকে, সেক্ষেত্রে আপনি সোজাই কাটবেন, কখনো রাউন্ড দিবেন না। সেক্ষেত্রে আবার রাউন্ড দিলে কিন্তু আপনার বিচ্ছিরি দেখা যাবে। এভাবে আপনার মরাটা সুন্দর করে কাটবেন। এখানেও ঠিক ওভাবে মার্কার স্টাইল অনুযায়ী এখানে একটু রাউন্ড দিবেন। এই যে এভাবে কাটার পরে এখানে একটু চিহ্ন দিবেন যে যেখানে আপনি হাতাটা যে মাপে আপনি হাতাটা কাটছেন ওখানে সেলাইটা ওখানে করবেন। অবশ্য আপনি নিজে যদি বাসায় নিজে নিজে কাটেন, নিজে সেলাই করেন, সেক্ষেত্রে লাগে না। আর আমরা যেহেতু কাটি, আমরা সেলাই করি না, আমাদের সেলাই আমাদের কারিগর করে, সেক্ষেত্রে আমরা এখানে চিহ্ন দিতে হয়, কারণ ওদের বোঝার জন্য, না হলে উলট পালট হয়ে যাবে।
নয়তো এখানে চিহ্ন দেবো, ও এখানে সেলাই করবে, আর আমি যদি চিহ্ন না দিয়ে দিই তাহলে ও কিনা এদিকে নিয়ে আসে, এই কারণে আমরা চিহ্নটা দিয়ে দিই। এখন এখানে একটু তালপাট কাটবেন, সেম সামনা পাটে বডির যেভাবে তালপাট কেটেছেন এটাকে তালপাট বলে। এখান থেকে একটু কাপড় ফেলে দিতে হবে। এই যে এখানে কাপড় ফেলানোর পর আপনার এটা কমপ্লিট একদম। আমাদের সামনা পাট, ব্যাক পার্ট, হাতা সবটা কমপ্লিট। তো বন্ধুরা দেখলেন কিভাবে অল্প সময়ের ভিতরেই সুন্দর একটি এভাবে কামিজ কাটা যায়। একদম ঘরে বসেই আপনি আমার ভিডিওটা খেয়াল করলেই নিজে নিজেই কাটতে পারবেন। সবটা মাপ বিভিন্ন বডির সাইজের বিভিন্ন মাপ থাকে। তো তারপরও যদি আপনাদের কোথাও মাপ বুঝতে সমস্যা হয় তো আপনি comment করে আমাকে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।